গ্রামের বাড়ির মাটির চুলায় তৈরি piyaju খেয়েছেন কখনো? তাও আবার হাতে বানানো, মায়ের হাতের অনেক বেশি সুস্বাদু piyaju খেয়েছেন কখনো? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো কেমন আছেন আপনারা এবং রমজান মাসের রোজা কেমন কাটছে সবার, অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে আমার মা piyaju বানাচ্ছিল এবং পেঁয়াজুগুলো এত বেশি সুন্দর হয়েছিল যা বলবো, আসলে বলার কোনো ভাষা নেই, আপনারা দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। তো দেখেন কত সুন্দর করে বানাচ্ছে পেঁয়াজুগুলো। তো এখন আমরা তেলের মধ্যে পেঁয়াজুগুলো সুন্দর করে ভেজে নেব। তার জন্য দেখেন মা এখানে হাত দিয়ে সুন্দর করে শেপ করে পেঁয়াজুগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছে। তো এই যে পেঁয়াজুগুলো আমাদের দেয়া একদম শেষ হয়ে গেছে, এখন এগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। তো প্রথমেই বলে নিই, আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন, তাহলে আমার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই সবার প্রথমে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, আর অবশ্যই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন যাতে আপনাদেরকে সুন্দর সুন্দর নতুন ভিডিও উপহার দিতে পারি।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা piyaju ভাজছি। তো এরকম চুলার piyaju খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। এবং দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে পেঁয়াজুগুলো, এবং চুলার আগুনে ভাজা অনেক ক্রিস্পি হয় এবং খেতেও বেশ মজা লাগে। piyaju খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর আমরা কিন্তু প্রতিদিন ইফতারিতে piyaju বানাই, আর প্রতিদিন টাটকা টাটকা রান্না করি এবং টাটকা টাটকা খাওয়া দাওয়া করি। এতে করে এতে করে খাবারের কিন্তু টেস্ট অনেক বেশি ভালো থাকে, প্রতিদিন টাটকা টাটকা মজা পাই আমরা। আর এই দেখেন পেঁয়াজগুলো এখন উল্টে দেওয়া হচ্ছে এবং কালারটা কত সুন্দর আসছে দেখতে পাচ্ছেন আপনারা, ব্রাউন কালার চলে এসেছে। তো আর কিছুক্ষণ ভাজলেই কিন্তু আমাদের একদম পেঁয়াজগুলো রেডি হয়ে যাবে। তো আমরা এখন একটা একটা করে সবগুলো উল্টে দিব এবং খুব সাবধানতার সাথে উল্টে দিতে হবে, ভেঙে যেন না যায়। যদিও বা এক পাশটা হয়ে গেছে কিন্তু আর এক পাশটা নরম আছে, তো একটু সাবধানতা অবলম্বন করে আমাদেরকে সবগুলো পর্যায়ক্রমে উল্টে দিতে হবে। তো এই দেখেন কালারটা কত সুন্দর লাগছে। আর এরকম প্রতিদিন টাটকা টাটকা রান্না করে কে কে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আর ইফতারিতে কিন্তু একটু মুখরোচক খাবার ছাড়া জমে না, আর সেটা যদি এরকম প্রতিদিন তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু অসম্ভব মজা লাগে খেতে। তো এই দেখেন সবগুলো উল্টে দেওয়া শেষ।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলে ঘুরে আসতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।